ভারতের ভগবান। নেতাজিকে তো চেনো, ভারতের সন্তান। আমরা ব্যর্থ ভারতবাসী, দিই নিজে সম্মান। নেতাজিকে তো চেনো। নেতাজি সে তো কলির কর্ণ, করেছে শুধুই দান। নেতাজি সে তো কলির কর্ণ, আমাদের ভগবান। নেতাজি সে তো কলির কর্ণ, করেছে শুধুই দান। নেতাজি সে তো কলির কর্ণ, আমাদের ভগবান। নেতাজিকে তো চেনো, ভারতের সন্তান। আমরা ব্যর্থ ভারতবাসী, দিই নিজে সম্মান। নেতাজিকে তো চেনো। জীবনে যে তার ভাবনা অধিক নেই কারো ধারণা, এই ভারতের যুবকের মাঝে ফুটিয়েছে চেতনা। জীবনে যে তার ভাবনা অধিক নেই কারো ধারণা, এই ভারতের যুবকের মাঝে ফুটিয়েছে চেতনা। দিয়েছে স্বাধীন ভারতবর্ষ, পেয়েছি জীবন দান। নেতাজিকে তো চেনো, ভারতের সন্তান। আমরা ব্যর্থ ভারতবাসী, দিই নিজে সম্মান। নেতাজিকে তো চেনো। কখনো সুবি, কখনো সুভাষ, কখনো নেতাজি, হয়তো সেজেছ ছদ্মবেশে গুমনাম বাবাজি। কখনো সুবি, কখনো সুভাষ, কখনো নেতাজি, হয়তো সেজেছ ছদ্মবেশে গুমনাম বাবাজি। প্রণাম জানাই মহানায়ক ভারতের ভগবান। নেতাজিকে তো চেনো, ভারতের সন্তান। আমরা ব্যর্থ ভারতবাসী, দিই নিজে সম্মান। নেতাজিকে তো চেনো। নেতাজি সে তো কলির কর্ণ, করেছে শুধুই দান। নেতাজি সে তো কলির কর্ণ, আমাদের ভগবান। নেতাজিকে তো চেনো, ভারতের সন্তান। আমরা ব্যর্থ ভারতবাসী, দিই নিজে সম্মান। নমস্কার।